হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Major Poets of Romantic Era এর ওপরে ক্লাস নেব, ঠিক আছে? রোম্যান্টিক পিরিয়ড বা রোম্যান্টিক এরাতে যে সমস্ত মেজর রোম্যান্টিক পোয়েটরা ছিলেন তাদের উপরে আজকের ক্লাসটা আমি আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, The Romantic era was a magical time in literature stretching from the late 70s to the middle 80s. ঠিক আছে? Poets of this period focused on emotion, nature, imagination and individual freedom. তো এই যে রোম্যান্টিক এরাতে যে পোয়েটরা ছিলেন তারা বেসিক্যালি ইমোশন, নেচার, ইমাজিনেশন এবং ইন্ডিভিজুয়াল ফ্রিডমের উপরে কিন্তু ফোকাস করে লিখতেন। Let's meet the key figures who shaped it. দেখো কারা কারা রয়েছে যারা হচ্ছে এই রোম্যান্টিক পিরিয়ডে বা রোম্যান্টিক এরাতে এই পোয়েম মানে পোয়েমগুলোকে খুব সুন্দর করে লিখেছিল। ফার্স্টে হচ্ছে William Wordsworth. William Wordsworth believed poetry should come from everyday life and deep feelings. William Wordsworth সবসময় মনে করতেন যে পোয়েট্রি কি মানে পোয়েট্রি যেটা মানুষের জীবনে যেটা রোজ হচ্ছে দৈনন্দিন জীবনে সেখান থেকে আর কি নেওয়া উচিত। এছাড়াও মানুষের যে ডিপ ফিলিংস তার উপরে লেখা উচিত। He loved nature and saw it as a powerful teacher. দেখো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে নেচার পোয়েট বলা হয়, তিনি নেচারকে নিয়ে অনেক কিছু লিখেছেন। তার মতে নেচার হচ্ছে একজন powerful teacher. His famous work Lyrical Ballads, co-written with Coleridge, helped launch Romantic poetry. তো তার লেখা বিখ্যাত, মানে তার ফেমাস যে ওয়ার্ক যার নাম হচ্ছে লিরিক্যাল ব্যালেড, এটা তিনি একা লিখেনি, তিনি কোলরিজের সাথে কিন্তু তিনি মিলে এটি লিখেছিলেন, যেটা হচ্ছে রোম্যান্টিক পোয়েট্রি শুরু করেছিল। মানে রোম্যান্টিক পোয়েট্রির ফার্স্ট ডকুমেন্ট বলা হয় কিন্তু লিরিক্যাল ব্যালেডকে, যেটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কোলরিজের সাথে মিলে লিখেছিল, ঠিক আছে? নেক্সট হচ্ছে Coleridge. Samuel Taylor Coleridge had a vivid imagination and used supernatural themes. দেখো ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে নেচার নিয়ে লিখতো এবং কোলরিজ কিন্তু ইমাজিনেশন এবং সুপার ন্যাচারাল থিমসের উপরে লিখতো। His poem The Rime of the Ancient Mariner, তার লেখা বিখ্যাত poem, talks about guilt, redemption and mystical forces. He also had strong ideas about creativity and the poet's mind. তিনি একটু মানে কল্পনা প্রবণ ছিলেন, তিনি ইমাজিন করে কিছু সুপার ন্যাচারাল থিমের উপর তিনি লিখতেন। মানে তার লেখা ধরনটা ছিল পুরোপুরি আলাদা ওয়ার্ডসওয়ার্থের থেকে। তিনি মানে খুব ইমাজিন করে লিখতেন। তিনি মনে করতেন যে পোয়েটকে তার নিজের মনের ভাবনা চিন্তা, তার কল্পনা শক্তি কাজে লাগিয়ে লেখাটা উচিত। নেক্সট হচ্ছে Lord Byron. Lord Byron was bold, dramatic and passionate. He created the Byronic hero, a mysterious, rebellious figure seen in works like Childe Harold's Pilgrimage. ঠিক আছে, দেখো তিনি তার লেখার মধ্যে মানে যে আর কি প্রোটাগনিস্ট থাকতো বা যে মেন হিরো যে ছিল তাকে একটু মিস্টেরিয়াস এবং রেবেলিয়াস রাখতো, ঠিক আছে? এবং যাকে হচ্ছে চাইল্ড হ্যারল্ডস পিলগ্রিমেজ এখানে দেখা গিয়েছিল। Byron's life was as wild as his verses, full of adventure and controversy. Byron একটু অ্যাডভেঞ্চার লাভার ছিল, ঠিক আছে? এবং তার লাইফ নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে, কারণ তার লেখা ধরনটা আলাদা এবং সে ভীষণ বোল্ড লিখতে পছন্দ করতো এবং ড্রামাটিক, এবং সেটা তিনি কিন্তু প্যাশনেটও ছিলেন, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে PB Shelley. PB Shelley in idealism and change. তিনি আইডিয়ালিজম এবং চেঞ্জ এই দুটো বিষয়ের উপর তিনি কিন্তু বিশ্বাস রাখতেন। He wrote about love, politics and freedom in rich language. তিনি দেখো পলিটিক্স লিখতো, কিন্তু সেটা কিন্তু একটু ফ্রি ভার্সে লেখা তিনি লিখতেন এবং তিনি লাভ, ফ্রিডম এইসব উপরে তিনি কিন্তু ফোকাস করে লিখতেন, ঠিক আছে? His poem Ode to the West Wind speaks of hope and transformation through nature's power. তার লেখা বিখ্যাত ওড হচ্ছে Ode to the West Wind, বিখ্যাত পোয়েম, এটা তোমাদের সিলেবাসে রয়েছে। তো এটা হচ্ছে কি, এটা এখানে মানে নেচার বা হচ্ছে মানে প্রকৃতির যে ক্ষমতা কতটা এবং মানুষের আশা, হ্যাঁ, এই যে Ode to the West Wind, এটা কি আশা বা হোপ এবং ট্রান্সফরমেশন এই দুটার উপরে কিন্তু ফোকাস করে লেখা হয়েছে। নেক্সট হচ্ছে তোমার John Keats. John Keats wrote lyrical poetry full of beauty and emotion. তো জন কিটস হচ্ছে লিরিক্যাল পোয়েট্রি লিখতেন এবং তার লেখা যথেষ্ট ইমোশন এবং যথেষ্ট মানে খুব সুন্দর করে তিনি লিখতেন। He focused on fleeting moments and eternal truth. তিনি এটার্নাল ট্রুথ, যেটা চিরন্তন সত্য, সেই সব বিষয় তিনি কিন্তু লিখতেন। আচ্ছা, আর কি ফ্লিটিং মোমেন্টসের ওপর তিনি কিন্তু লিখতেন। His famous ode like Ode to a Nightingale, তার লেখা বিখ্যাত Ode to a Nightingale are filled with rich imagery and deep feelings, ঠিক আছে? লাস্ট দেখবো William Blake. William Blake a romantic poet, sorry, হ্যাঁ, emphasized imagination, innocence and mysticism. দেখো তিনিও কিন্তু ইমাজিনেশনের উপর লিখতেন, যেরকম হচ্ছে কোলরিজ ছিল, আবার ইনোসেন্স এবং মিস্টিসিজম তিনি পছন্দ করতেন। His poetry explored nature, childhood and spiritual vision, challenging industrialism and rationalism, making him a visionary voice of romanticism. দেখো উইলিয়াম ব্লেক একটু অন্যরকম টাইপের লিখতো, তার লেখার মধ্যে আমরা নেচার পাবো, সে সাথে তিনি কিন্তু চাইল্ডহুড মেমোরিজ নিয়ে লিখতেন, একটু স্পিরিচুয়াল ভিশন তিনি তার লেখার মধ্যে ইউজ করতেন। এর ফলে কি তাকে মানে তিনি যথেষ্ট ভার্সাটাইল ছিলেন এবং তাকে রোম্যান্টিসিজমের একজন ইম্পর্টেন্ট মানে রোম্যান্টিক এরার একজন ইম্পর্টেন্ট এবং প্রমিনেন্ট পোয়েট বলে কিন্তু মনে করা হয়। These poets brought a fresh emotional voice to English literature. দেখো প্রত্যেকেই কিছু না কিছু তাদের লেখার মাধ্যমে একটা নতুন কিছু কিন্তু ক্রিয়েট করেছে এই রোমান্টিক পিরিয়ডে। They explored human feelings, the wonders of nature and the mysteries of life. তো তারা কোন কোন বিষয়গুলিকে এক্সপ্লোর করেছে দেখো, নতুন এজ মানেই নতুন কিছু এক্সপ্লোর করা। তো রোম্যান্টিক পিরিয়ডে হচ্ছে রাইটাররা হিউম্যান ফিলিংস, তারপর হচ্ছে ওয়ান্ডার্স অফ নেচার, প্রকৃতির যে বিভিন্ন রকমের বিষয়মূলক জিনিসগুলো রয়েছে, এছাড়াও মানুষের জীবনের যে বিভিন্ন মিস্ট্রিগুলো তার উপর তারা কিন্তু লিখতেন এবং তারা সেগুলোকে এক্সপ্লোর করেছেন। Their influence still echoes in poetry, এবং তাদের যে ইনফ্লুয়েন্সটা রোম্যান্টিক পিরিয়ডে, তাদের লেখা পোয়েট্রিগুলো কিন্তু এখনও কিন্তু বর্তমানে খুবই ফেমাস এবং খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে আমি একটু কোর্স ফি সম্পর্কে বলে রাখতে চাই। দেখো তোমাদের কোর্স ফি এখানে দেওয়া আছে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছো, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে কিন্তু সেম কোর্স ফি রয়েছে। অল কোর্স ফি তোমাদের 999 টাকা ছিল, বাট তোমাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট দিয়ে কোর্স ফি রাখা হয়েছে 499 টাকা। ঠিক আছে, এবার নেক্সট সেমিস্টারে, থার্ড সেমিস্টারে তোমাদের কিন্তু এই টাকাটা হচ্ছে 100 টাকা বেড়ে গিয়ে 599 টাকা রাখা হয়েছে। তোমাদের মেন কোর্স ফি হচ্ছে 1199 টাকা, বাট তোমাদের জন্য কিন্তু 599 করা হয়েছে। ঠিক আছে, এছাড়াও দেখো তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.